পুলিশের সঙ্গে এরই মধ্যে দেখতে পাচ্ছেন সামনে পুলিশের সাথে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এ সময় ফাঁকা গুলি ছড়ে পুলিশ পুলিশ অবশ্য আজকে যেভাবে

পুলিশের সমন্বয়কদের উপর কঠিনভাবে হামলা চালিয়েছেন পুলিশ গুলি চালিয়েছেন তাদের উপর লাঠি চাষ করেছেন লাঠ দিয়েছেন অনেকভাবে ছাত্রদের উপর হামলা চালিয়েছেন পুলিশ বাহিনী দর্শক মন্ডলী কেনই বা পুলিশ হঠাৎ করে এত কঠিনভাবে ক্ষেপে গেলেন আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আসসালামু আলাইকুম আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাচ্ছি আজকে সারাদিনের মধ্যে এই ভিডিওটা মেজর ডালিম ইস্যুর পাশাপাশি খুবই ভাইরাল যে আমাদের পুলিশ বাহিনী আগের রূপে ফিরে এসেছে পুলিশ বাহিনীর মধ্যে এখনো সেই আওয়ামী লীগের গন্ধ রয়ে গেছে পুলিশ বাহিনী এখনো ফেসিবাদের দোষর এরকম নানান বক্তব্য আমাদের পুলিশ ভাইদের উপর আসছে কিন্তু ঘটনাটার প্রেক্ষাপট কি এই ঘটনার পরে বেশ কিছু অ্যাক্টিভিটি সারা বাংলাদেশে ঘটেছে বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির যারা শিক্ষার্থীরা আছেন তারা এই মুহূর্তেও আমি যখন নিউজটি করছি একটু আগে দেখলাম তারা একটা লাইভ সংবাদ সম্মেলন করেছেন দেখেন ছাত্রদেরকে আমরা বলতে চাই ছাত্র জীবন মানে নিয়ম জুলাই আগস্টের পরে আপনারা যা ঘটানোর ঘটাইছেন যেটা দরকার ছিল সেটা হয়ে গেছে কিন্তু এখন আপনারা যদি মনে করেন যে আমাদের যখন যেটা মন চাইবে আমরা এটা করব। আমরা দৌড় দিয়ে সচিবালয়ে ঢুকা যাব দৌড় দিয়ে আমরা গিয়ে কোনো একজন প্রিন্সিপালের রুমে ঢুকে যাব। আমাদের যা খুশি আমরা তাই করবো ভাই আমাদেরকে বাধা দেওয়ার কেউ নাই আর পুলিশ যদি বাধা দেয় তাহলে পুলিশের গায়ে আমরা একটা ট্যাগ লাগাই দিবো ফেসিবাদের দোষের পুলিশের ভেতরে এখনও সব আওয়ামী লীগ আর ছাত্রলীগ পুলিশ অবশ্য আজকে যেভাবে পিটিয়েছে অনেকের কাছে বলছেন যে পুলিশ তার আগের রূপে ফিরে আসছে বুট জুতা দিয়া দুই একজনের যে পরিমাণ লাথি টাথি মারছে আবার এতটা মারাও কিন্তু উচিত হয়নি কোথাও না কোথাও করছেন ঠিক আছে কিন্তু আট দশজন একটা না ফুটবলের মতন সবাই খেপসে প্রেক্ষাপট কি এখন তো ভাই মানে দাবি চলছে। স্থায়ী ক্যাম্পাস এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ নয় দাবিতে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায় অবস্থান নেন আপনার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে ত্রিশ মিনিট থাকার পর তারা শিক্ষা ভবনের দিকে চলে যান এ সময় শিক্ষা উপদেষ্টার সাথে মানে আমাদের যে শিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন সেই উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে ভেতরে যান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে চার সদস্যের প্রতিনিধি দল অন্যদিকে বাইরে অপেক্ষা ছিল শতাধিক শিক্ষার্থী তো যারা বাইরে অপেক্ষা ছিল ওই আগের মতন গেল পাঁচ মাস পুলিশটি তো একটা মশামাছি মনে করছে মানুষ আমরা দেখেন যে ধরে ধরে মারতেছে বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু টলারেবল না পুলিশ তাদের মনোবল হারানোর কারণে অনেক জায়গায় অপ্রয়োজনে তারা আসলে নিজেরও মাঠটার খাচ্ছে বাট আজকে আজকে সম্ভবত পুলিশেরও ধৈর্যের বাদ ভেঙে গেছে শিক্ষার্থীদের অতিরঞ্জিত বক্তব্য এবং ঠুসঠাস কথাবার্তার কারণে তারা প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে পরে দেখলাম হুইসেল তারপরে সোজা অ্যাকশনে চলে গেছিল আপনার লাঠি চার্জ করলে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এক সব পক্ষে একটা পর্যায়ে আপনার মানে পুলিশকে সাউন্ড গ্রেনেড ছড়তেও আমরা দেখেছি আর পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই রাউন্ড ফাঁকা গুলিও ছড়েছে পুলিশ প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীরা হন সেখান থেকে এক নম্বর গেটের সামনে অবস্থান নিলে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা সাবাল সেনার ওসি বলছেন যে শিক্ষার্থীরা সচিবালয়ের গেটে বিশৃঙ্খলা করেছিল আপনার তারা গেটের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিল পুলিশ বাধা দিয়েছে এরপর তাদেরকে কন্ট্রোলের জন্য পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে তো সচিবালয় সম্পর্কে ইউনুস সরকারের পুলিশ এখন কিন্তু তারা ইউনুস সরকারের আপনারা ইউনুস সরকারের বলেন এখন পুলিশকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনার পর এটার আশেপাশে সমাবেশ মিছিল মিটিং এগুলো কিন্তু সরকার নিষিদ্ধ করে রাখছে তো আপনি যখন আইন মানবেন না আইনকে অমান্য করবেন তখন কিন্তু পুলিশকে দায়িত্ব পালন করতেই হবে এখন পুলিশ যখন এই দায়িত্ব পালন করছে ওই যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে দুই একজনকে ফুটবলের মতন সটাইছে তো এগুলার পরে আমি যখন নিউজটা করছি প্রাইম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা কিন্তু আবার আপনার মানে এখন রাজপথে আছেন তাদের বক্তব্য তোমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে দুই চারজন উপদেষ্টা নিয়ে গেছো আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন তোমাদের এখানে আমরা চাই যদি আমাদের একজন প্রতিনিধি তাহলে আজকে আমাদেরকে এইভাবে লাঠিচার্জ করতে পারতাম না ফুটবলের মতো ছটাইতে পারত না এটা কি আদৌ সম্ভব ছাত্রদের উদ্দেশ্যে বলি যে আপনাদেরও সব কিছুর মধ্যে ধৈর্য নিয়মানুবর্তিতা শৃঙ্খলা এগুলো থাকা জরুরি ছাত্র হয়েছি মন যা চায় তাই করবে তাহলে তো বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না থাকবে থাকবে না যে মেধা নিয়ে এত আলোচনা এই যে সমন্বয়ক বা আমরা যারা ছাত্রদেরকে দেখছি গেল ছয় মাসে মেধার দিকে আমাদের মনোযোগ কমে গিয়া রাজপথ বিভিন্ন দাবি দেওয়া প্রয়োজনে অপ্রয়োজনে দেশকে অস্থিতিশীল পরিবেশে কিন্তু আমরা তৈরি করতেছি পুলিশকে কাজ করতে দিতে হবে রুলস ভাঙলে পুলিশ মারবে ভাই এটা নিয়ম অন্যায়ভাবে যদি পুলিশ কোথাও হাত তোলে সেটা আলাদা সচিবালয়ের সামনে মিটিং মিছিল সমাবেশ যখন নিষিদ্ধ আপনারা কেন যাচ্ছেন আপনাদের প্রতিনিধি দল ভিতরে গিয়েছে কথা বলতেছে তাকে আসতে দিন আপনাদের দাবি দেওয়া না মানলে আপনারা গিয়া অন্য জায়গাতে একটা প্রতিবাদ করেন কিন্তু এখানে আপনাদের করতে হবে আর পুলিশ বাইদেরও বলি যে দুই একটা ঘটনা যেটা করছেন এটাও কিন্তু ঠিক না কারণ এখন ক্যামেরাতে সব ফুটেজ চলে আসে দীর্ঘদিনের মনের ঝাল টালও হয়তো দুইজন থাকতে পারে পুষায়নি দর্শক দেখতে পাচ্ছেন প্রাইম এশিয়া শিক্ষার্থীদের পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া এরই মধ্যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে ককটেল বিস্ফোরণ করেছে পুলিশ এবং শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া দেখতে পাচ্ছেন বাঘবিতণ্ডায় শিক্ষার্থীদের সাথে শক্ত অবস্থান করছে পুলিশ ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা সচিবের অবস্থান করে পুলিশের বাধার মুখে পুলিশ তাদের পুলিশ শক্ত অবস্থান করে তাদেরকে এই স্থান থেকে বের করে দিয়েছে সচিবের সামনে থেকে এগুলো দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে এখানে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং পুলিশ সব শিক্ষার্থীদের বের করে দিয়েছে

যখন খুশি আপনার যমুনা ভবনে মনে করেন খেরাও করতো কিংবা ঢুকে গেত কিংবা অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ এবং বাংলাদেশের আনাচে কানাচে একটা অরাজকতা সৃষ্টি কিন্তু এই সমন্বয় কিংবা ছাত্ররা কিন্তু চালিয়েই যাচ্ছিল কিন্তু আজকে আজকে পুলিশ তার আগের রূপে ফিরে এলো এবং সমন্বয়কারী আর সাধারণ ছাত্রদেরকে ফুটবলের মতো ভোট দিয়ে মনে করেন লাত্তাতে শুরু করলো কেন সেই ঘটনাটা কি ঘটনাটি হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার কোনো একটা ইয়ে অমুকের পদত্যাগ তমুকের পদত্যাগ কিংবা আমরা হব এইটা সেইটা মানে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ আর হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে একটি সংঘর্ষ লাগে মানে তারা আপনার রাস্তাঘাট সব কিছু মানে বন্ধ করে একটা মিছিল করতেছিল মানে যখন খুশি তখনই মনে করেন রাস্তাঘাটে বসে যাচ্ছিল মানে আপনার শনি নাই রবি নাই মঙ্গল নাই বুধ নাই মানে কোনো টাইম টেবল নাই তাদের ইচ্ছা মতো যখন খুশি তখনই হচ্ছে পুলিশের উপরে কিংবা রাস্তাঘাটে আন্দোলন নিয়ে নেমে যাচ্ছিল কিন্তু আজকে আজকে যখন নাকি তারা রাস্তায় নামে ঠিক তখন পুলিশ তারা মনে করেন সাধারণভাবে তাদেরকে কি থামানোর চেষ্টা চালাচ্ছিল কিন্তু সমন্বয়কারীরা বা আপনার কিছু শিক্ষার্থীরা তারা পুলিশের উপরে কি আক্রমণ হয়ে ওঠে এখন তখনই আপনার পুলিশ এদেরকে ফুটবলের মতো একদম ইনস্ট্যান্ট ফুটবলের মতো শুরু করে কারণ অনেকেই জানেন যে পুলিশের উপরে ভাই যে পরিমাণ গণহারে মামলা গণপিটুনি কিংবা তুই পুলিশ তোর জন্য আমি জীবন দিই নাই তোর জন্য দেখ আমি গুলি খেয়েছি তোরা এক গুলি করছো মানে এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশের চলমান এইটাকে ঘিরেই আপনার বর্তমান বাংলাদেশের আজকের অবস্থা তবে আমি মনে করি যে এই ঘটনার পরে যদি কোনো পুলিশ অফিসারকে গ্রেফতার করা হয় কিংবা চাকরি থেকে বহিষ্কার করা হয় তাহলে আমি মনে করবো যে এই সরকার আপনি এক মিনিট থাকার যোগ্যতা রাখেন যোগ্যতা রাখেনি না কিন্তু কিন্তু আপনি যদি এদেরকে গ্রেফতার করেন তাহলে এক মিনিট না আপনাকে এক সেকেন্ডের ভিতরে আপনাকে পদত্যাগ করতে হবে কারণ উচিত শিক্ষা দিছে এদেরকে উচিত শিক্ষা অবশেষে পুলিশ কি একটা ঝাল মিটাইল এদের প্রতি আমি মনে করি ভাই ব্যক্তিগত ভাবে একটা ভালো দিক কারণ আপনি যদি দেখেন ভাই বাংলাদেশে এরা তো সংস্কার কিংবা দ্রব্যমূল্যের কিংবা সাধারণ মানুষদের ভিতরে শান্তি ফিরিয়ে নিয়ে আসবে তো দূরের কথা এদের যে আন্দোলন মানে যখন খুশি তখন মনে করেন আপনার যমুনা ভবনে ডুবে যাচ্ছে তারপরে ওইটা ঘেরাও করতেছে সেটা ঘেরাও করতেছে আপনার কে থাকবে না থাকবে সেই আহ মনে করে একটা লিজ দড়াই দিতেছে অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ ইভেন কি আপনার আওয়ামী লীগের যারা নাকি সাধারণ শিক্ষার্থীরা মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করে দিচ্ছে এত কিছু কেন এত পাওয়ার কে হ্যাঁ কে কারণ তোমরা থেকেই তোমাদের আন্দোলনটা ছিল একটা আর হচ্ছে মিথ্যাচার দিয়ে ভরা বর্তমান পুলিশ একটা উচিত শিক্ষা দিছে দরকার ছিল এটা কারণ এদেরকে যদি এখন পর্যন্ত লাগাম না ধরা হয় তাহলে এরা বাংলাদেশটাকে শেষ করে দিবে শেষ তাই আজকে পুলিশ যে এদেরকে ভোট দিয়ে মানে একদম লাথাইছে হ্যাঁ একদম সেই লেভেলের ভাই বিশ্বাস করেন মানে হয় না যে আপনার পাঁচ মিনিট লস টাইম দিছে এই পাঁচ মিনিটের ভিতরে তোমাকে একটা বিজয় তুমি যদি জয় লাভ করতে চাও একটা গোল করতে হবে ঠিক এই খেলাটাই মনে করেন দিছে এমন ভাবে মনে করেন লাথাইছে। এক বেস্ট আমি মনে করি সবচেয়ে ভালো কাজ করছে কারণ পুলিশের দরকার ছিল এই রূপে ফিরে আসাটা না হলে পুলিশের যে একটা মানে পাওয়ার কিংবা সাধারণ মানুষের ভিতর যে একটা ভয় সেটা কি দরকার আছে যদি আপনার চলে যায় তাহলে বাংলাদেশটা শেষ হয়ে যাবে এদেরকে লাগাম ধরাটা দরকার ছিল আমি মনে করি এখন আসিফ নজরুল কিংবা সার্জিস হাসনাত কিংবা ডক্টর ইউনুস ওই অফিসারদের উপর কিংবা পুলিশদের উপর যদি কোনো আপনার গ্রেফতার কিংবা তাদেরকে যদি চাকরি থেকে বহিষ্কার করে দেয় তাহলে আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আপনারা সবাই মনে করেন পদত্যাগ করে ফেলবেন সবাই চাকরি থেকে রিজাইন নিয়ে নেবেন তাহলে দেখব যে দেশ কারা চালায় দেশ কোন বাবারা চালায় কিংবা কারা মনে করেন নিয়ন্ত্রণে আনে কারণ দরকার আছে ভাই এটা দরকার আছে কারণ পুলিশের অধিকার এরা প্রতিনিয়ত কি কেড়ে নিচ্ছে প্রতিনিয়ত এরা ট্রাফিক মনে করেন সামলাচ্ছে ওইটা সামলাচ্ছে মানে তাদের এখন পড়াশোনা ভাল লাগতেছে না তাদের এখন পড়াশোনা ভাল লাগে তাদের ভাল লাগে কি ক্ষমতা পুলিশের ক্ষমতা এইটা ক্ষমতা সেইটা ক্ষমতা আমি মনে করি বেস্ট হচ্ছে বেস্ট ওয়ান অফ দা বেস্ট যারা নাকি এই ঘটনাটা ঘটাইছে পুলিশ অফিসার ভাইরা আপনাদেরকে সেলুট জানাই সেলুট কারণ আপনারা হচ্ছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন মানুষের ভিতরে শান্তি বজায় রাখবেন আর আপনাদের জন্য সাধারণ মানুষের ভিতরে একটা ভয় কাজ করতে হবে মাস্ট জরুরি তাহলে কি মানুষ শান্তিভাবে কিংবা আপনার কোনো উশৃঙ্খলা কাজ করতে পারবে না বেস্ট কাজ করছে সাবাস পুলিশ ভাই সম্মানিত দর্শক আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চলকর তথ্য পুলিশ বাহিনী কেন আবার মাঠে কঠিনভাবে খেপে গেছেন ছাত্রদের উপর কেন হাত তুললো ছাত্রদের উপর কেন হামলা চাললো দর্শক মণ্ডলী বিস্তারিত ভিডিওতে আপনারা চাঞ্চলকর আলোচনা শুনতে পারলেন যাই হোক এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জোরপর জানিয়ে দিবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ